ইউসুফ ডাক দিয়া কয়, ভাই, এই যুবকের আমি এত দিলাম কেন জানো?
জিবনের প্রথম এই ছেলের বাবা মাছ কাটলো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন।
আমি তো সেই এতিম, আমি সেই অসহায় ইউসুফ।
আমরাও আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ব্লগ নিয়ে আসলাম। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, বেল আইকনে ক্লিক করে রাখবেন প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে।
আজকে 40 বছরের উপরে হইল বাবার চেহারা দেখতে পারি। দুনিয়াতে আসার পর যেই বছর আমি দুনিয়াতে আসছি, তারপরের বছর আমার ছোট ভাই বুনিয়ামিন জমিনের মধ্যে আসে।
আর যারা এই কাজটা অলরেডি করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আমার আম্মা জান একই বছরের আগামাথায় দুই বাচ্চা দেওয়াতে আমার আম্মা জান দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল।
বলেছিলাম জীবনে এই প্রথম মাছ কুটলো, আর সেটা আমি জোর করে কুটাইতেছি। তার মানে কেন কাটাইতেছি সেটাও তো জানার দরকার আছে, তাই না?
মা বলিয়া ডাক দেওয়ার কেউ নাই।
যেহেতু বলছি,
আব্বা জান আমারে বড় আদর করতেন, রাতের বেলা পাশে নিয়ে ঘুমাইতে।
তারে আমি সকালবেলা বলেছি যাও মুরগি নিয়ে আসো, আজকে মাইক দিয়ে বলছে মুরগির দাম কম, তাই ওনারে মুরগি কেনার জন্য টাকা দিয়েছি, উনি সেই মুরগির টাকা দিয়ে মাছ কিনে নিয়ে আসছে।
মাঝে মাঝে খালা আমারে আদর করছে, কিন্তু আমার 10 ভাইয়ের ভিতরে হিংসার জন্ম হলো, সহ্য করতে পারল না।
তাই এত বড় মাছ আমি করতে পারবো না, তাই ওনাকে দিয়ে বললাম যে তুমি আনছো তুমি কাটো।
আমার ভাইয়ার আমার বাবাকে উল্টা পাল্টা বুঝাইয়া খেলার বাহানা কইয়া আমারে নিয়ে গেল।
আর আমি একটু দাদা বাড়ি যাওয়ার কথা, এই জন্য তাড়াহুড়া করতেছি। আর উনি এখন এই বিকালবেলা মানে দুপুরবেলায় অনেক বড় একটা মাছ নিয়ে আসছে।
আমার বাবায় দরজা দিয়া তাকাইয়া আছে, আমার ইউসুফের তোরা কই নিয়ে যাও?
তো বললো ঠিক আছে, তাই আমি কেটে দিতেছি।
আমারে বাইরা আইনা আমার বাবার নজরের যখন আড়াল হয়ে জঙ্গলে ঢুকল, এইবার আমারে ভাইরা মারধর শুরু করলো।
আমি দেখে দেখে দিতেছি আর উনি কাটতেছে। যেহেতু প্রথম কোনোদিন কাটে নাই, সংসারীয় কোনো কাজ উনি ওরকম করে নাই,
এক ভাই মারার পরে আর এক ভাই কয় তুই মার, এইভাবে মারতেছে আর বলে এখন তোরে কোন বাবায় ফিরাবে?
তাই আমি দেখিয়ে দেখিয়ে দিতেছি আর উনি কাটতেছে।
আমি কান্না করে বলছি, ভাই আমার কি দোষ বলো, আমি তো তোমাদের বিরুদ্ধে কিছু বলি।
আসলে যে সব সবাই কিন্তু এরকম না, অনেক ছেলেরা আছে সংসারে সব কাজ করতে পারে আর ঘরের মানে বউদেরকে হেল্প করে, কিন্তু উনি পারে না বিদায় করে না, কিন্তু চেষ্টা করে মানে করার, কিন্তু উনি কখনো মানে ছোটবেলা থেকে করেনি, এই জন্য উনি অতটা মানে অভ্যস্ত না।
এইভাবে মারতে মারতে আমার বড় ভাই ইহুদা ও বলে আর মারিস না, সহ্য করতে পারি না। কারণ বড় ভাই ছোট ভাইয়ের প্রতি কলিজা ভাঙ্গা মোহাব্বত, এইটা যদি ছোট ভাইরা বুঝতো কোনোদিন বড় ভাইয়ের সাথে বেয়াদবি করতো না। অনেক ফ্যামিলিতে বড় ভাই লেখাপড়া করতে পারে না, ছোট ভাইরা অনেক লেখাপড়ার সুযোগ পায়।
তাও আমি দেখে দেখে দিতেছি রে, তাই সাহস করে কাটতেছি,
কারণ দেখা যায় বাবা মা বুড়া হয়ে গেছে, এখন যদি বড় ভাই লেখাপড়া করে কামাই রুজি করার কেউ নাই।
কিন্তু পুরোপুরি কাটতে পারে নাই। মানে তার কাটা দেখে আমি ভয় পাইতেছি, আবার কি না কি হয়ে যায়, কেটে কুটে যায় নাকি, তাই আমি বলতেছি যে থাকা তোমার কাটতে হবে না, আমি কাটবো।
বড় ভাই কয়, না বাবা তুমি কষ্ট করিও না, আমি কামাই রুজি করি, লেখাপড়া বেশি করা লাগবে না, আমার ছোট ভাইরে পড়াই।
পরে উনি বলতেছে না দেখি চেষ্টা করতে আছি, শিখার তো দরকার আছে।
এইবার বড় ভাই কামাই কইরা বাবারেও খাওয়ায়, মায়েরে খাওয়ায়, ছোট ভাইয়ের লেখাপড়ার খরচ দেয়।
আমি কই তা ঠিক আছে তাহলে কাটতে থাকো।
কিন্তু নিমক হারাম ছোট ভাই লেখাপড়া কইরা চাকরি নিয়া টাকা পয়সা নিয়ে কত ঈদের আনন্দে বাড়ি যায়, মার্কেট করে, বড় ভাইয়ের খোঁজ নেয় না।
তো আমি বলে বলে দিতেছি আর উনি কাটতে আছে, কিন্তু অনেক কষ্ট হইতেছে। আর আমি কাটলে আরো কষ্ট হইবে, কারণ যেহেতু অনেক বড় মাছ, এটা বাজার থেকে কাটতে আনলে ভালো হতো হয়, কিন্তু উনি কখনো যত বড় মাছ আনুক উনি কখনো বাজার থেকে কাটতে আনে না, আমার কাটতে হয়।
ইউসুফ নবী বলতেছেন, আমারে কুয়ার মধ্যে যখন ফেলে দিল, আমার শরীরের পোশাক খুলতেছে, রশি লাগাইতেছে, তখন আমার কেউ নাই, অন্ধকার কূপের ভিতরে, জঙ্গলের ভেতর, যেই কূপের পানি বড় নাপাক, সাপ বিচ্ছুর গর্ত,
আর আমি এতে অখুশি না, আমি কাটতে ভালোবাসি, যেহেতু একটু কষ্ট হয় সব সময় আর কি, কাটতে মন চায় না, কিন্তু তাও কাটি।
আমার ভাইয়েরা আমার জামা কাপড় খুলিয়া এরপরে যখন রশিতে বেঁধে কূপের মধ্যে ফালায়, কি নিচে যাওয়ার পরে উপর দিয়ে রশি কেটে ফেলল।
তারপরে উনি একটু মানে এক টুকরা কেটে থুয়ে মসজিদে চলে গেল, আর পরে আরগুলো আমি কেটে নিলাম। কেটে ধুয়ে ফ্রিজে রেখে তারপরে এই যে আমরা বিকেলবেলা রেডি হলাম, ওর দাদু বাড়ি যাব, মানে বাবুর দাদু বাড়ি যাব, তাই থাকবো না, যাবো আর এখনই আবার চলে আসবো।
ওদিকে আমার আল্লাহ ডাক দিয়ে জিবরাইল জলদি করে যাও, জান্নাতি পোশাক আমার ইউসুফের পরায় দাও, আর ওই কূপের নাপাক পানি যেন ইউসুফের গায়ে না লাগে, একটা জান্নাতি পাথর তার পায়ের নিচে ধরে দাও।
তো একটু দরকার আছে তাই যাব। ছেলেরে তাই রেডি করে বাহিরে দাঁড়া করাইলাম, মানে বললাম তুমি হাঁটতে থাকো, তোমার বাবা আসলে আমরা চলে যাব, উনি মানে গাড়ি নিয়ে আসবে তারপরে যাব।
ইউসুফ নবী বলে, আমি নিচে গিয়ে একটা পাথরের উপরে দাঁড়াইলাম, জান্নাতি পোশাক গায়ে পরলাম। ওখান থেকে আমার ভাইরা চলে গেল, কিন্তু কেউ আমার খবর নেয় না।
তাই এই যে আমার ছেলের ঘুম এসে গেছে, মানে উনি বিকেলবেলা সবসময় ঘুমায় তো, তাই এখন মানে বিকেলবেলা ওনার ঘুম চলে আসছে।
অন্ধকার কূপ, কিন্তু আল্লাহর কুদরত, আমি ইউসুফের আমার মাওলা এত সৌন্দর্য দান করছে।
এই যে আমি ওর দাদু বাড়ি থেকে এসে রাত্রের বেলা আর কি আগের একটা ভিডিওতে দেখিয়েছিলাম আমি কাগজের টব বানিয়েছি, সেই টবগুলো ফুল বসিয়েছি।
অন্ধকার দিয়ে চলতে কোনো বাতি লাগে না, ইউসুফের চেহারায় আলোকিত হয়ে যায়।
এখন পাঞ্জাবিগুলো আবার রশিতে রাখতাম, তাই এগুলো সাইড করে রাখার জন্য কিছু লোহা মেরে এখানে রাখার জন্য রেডি করতেছি।
অন্ধকার খুব আলো হয়ে গেল আমার চেহারায়, কিন্তু আমারে ফালাইয়া ভাইরা চলে গেল, খবর নাই। এখন আমি কেমনে উঠবো? ওখানে বসে আছি, চোখের পানি সারি, আমার বাবাই না জানি বেহুশ হয়ে গেল।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই সুস্থতা কামনা করে এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।
কিন্তু।